রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি আজকে একটি নদীতে মাছ ধরতে এসেছি, যেটা ছোটবেলার স্মৃতি, শৈশববেলার স্মৃতি মনে পড়ে যায়। হ্যাঁ, তো এই মনে পড়ে যায়, এই জন্য আমি আসলে সেই পুরান চল্লিশ পঁয়তাল্লিশ বছর পূর্বের স্মৃতি আমি আজকে এই নদীতে স্বয়ং নিজে এসে আমি এটার শৈশবের যে একটা আনন্দ ছিল, সেই আনন্দটা আজকে আমি আজকে উপভোগ করতে আসলাম। এই আমি জাল ফেললাম, আপনারা দেখলেন। হ্যাঁ, এই জালের মাধ্যমে আমি দেখি এখন কিছু মাছ পাই নাকি। হুম, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আমার জালে কয়টা মাছ লেগেছে। ইনশাল্লাহ আমি এখন জাল টানবো। ইনশাল্লাহ মনে হয় একটা বড় মাছ দেখা যাচ্ছে। এই, বড় মাছ স্যার, বড় মাছ মনে হয়। ও, এ তো বিরাট মাছ লাগছে, এ তো বিরাট মাছ, বিরাট মাছ, বিরাট। ইয়ে মুরব্বী, মাছ লাগছে, লাগছে, লাগছে মনে হয়, কি মনে হয় লাগছে না? লাগছে, লাগছে। কি এখানে বড় বোয়াল আছে? হায় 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 আল্লাহ, বাহ বাহ বাহ, কি চমৎকার, কি আনন্দ। প্রিয় দর্শক, এই যে দেখেন জাল ফেলতেছি, এই যে দেখেন, দেখেন আমার ইনশাল্লাহ দেখি সেই কাঙ্ক্ষিত অনেক দিনের পুরান স্মৃতি, হুম, আমি সে আজকে পূরণ করলাম। আল্লাহ। প্রিয় দর্শক, মাছ একটা বড় আমার মনে হয় জালে আটকা পড়ছিল, কিন্তু হয়তো আমার অসাবধান অসাবধানতা বশত অবহেলাজনিত এই মাছটা চলে গেছে। দুঃখ দুঃখিত। আসলে আমি ওই সামনে আবার মুরব্বী আমার আছে, হাসতেছে, উনিও দেখছিল আমার একটা মোটামুটি মাছ মনে হয় একটা ঢুকছিল, তাই না মুরব্বী? তো মনে হয় মাছ এই মানে জালের ইয়ে ফাঁক দিয়ে চলে গেছে, তাই না? প্রিয় দর্শক, দেখি আরেকবার চেষ্টা করে দেখি মাছ ধরতে পারি কিনা। আসলে প্রায় পঁয়তাল্লিশ বছরের ব্যবধান, সেই পঁয়তাল্লিশ বছরের পূর্বে এইভাবে, এটা কি জাল বলে? আমরা আমরা বলি লাফি জাল, মানে লাফ দিয়ে যেটা ফেলা হয় পানিতে, এই জন্য লাফি জাল বলি। আপনারা কি বলেন? জাঠি জাল। আচ্ছা ঠিক আছে, আরেকবার দেখি মিলন ভাই না, আমরা দেখি।